আমি আমার কলা বাগানে তো চলছে এই মুহূর্তে আমাদের কলা চারা উত্তোলন। এই হচ্ছে আমাদের রঙিন সাগর কলা। দেখানোর মতো কলা তেমন আর নাই, মোটামুটি আমাদের কলা অধিকাংশ কাটা হয়ে গেছে। এই যে কলার বর্তমান যে কয়েকটা কাঁধি আছে এর সাইজ হচ্ছে এই। আর পূর্বে তো আমাদের অনেক ভিডিও দেখছেন এই কলা নিয়ে। তো রঙিন সাগর কলা আমরা যে চারাগুলো আজকে যাবে হচ্ছে চট্টগ্রামে সুন্দরবন কুরিয়ারে ইনশাল্লাহ এই চারাগুলো বুকিং হবে। এই যে আমাদের চারাগুলো দেখতেছেন, এই চারাগুলোর প্রতিটা খুবই সুন্দর সাইজ হবে, মোটা চারা এবং সুন্দর চারা। যে চারাগুলো এক প্রবাস থেকে ভাই অর্ডার করছেন আপনার চট্টগ্রাম লোহাগড়াতে, এটা যাবে সুন্দরবনে। ইনশাল্লাহ আমরা এই চারাগুলো আপনাদের দিতে পারবো। এই যে আমাদের কলার বর্তমান অবস্থা, এই হচ্ছে আমাদের রঙিন সাগর কলা। আমাদের কলার প্রতি পিসের মূল্য এবং চারার মূল্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে আপনাদের ওখান থেকে আমাদের নাম্বারটি সংগ্রহ করে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে চারাটি সংগ্রহ করে নিতে পারেন। আর রঙিন সাগর কলার বৈশিষ্ট্য, জাত, বিজাত বিভিন্ন ধরনের কথা আমাদের পেজে দেওয়া আছে। যাদের রঙিন সাগর কলা চাষে আগ্রহ আছে তারা ভিডিওগুলো দেখার পরে যদি আপনার ভালো লাগে তাহলে এই রঙিন সাগর কলা চাষের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের পাকার কালারটা একটু যদি দেখাই, এই হচ্ছে হলুদ, পুরো কলাটি আপনার হলুদ কালারের হবে। আর এই মুহূর্তে আমাদের চারা উত্তোলন চলছে। এই চারাগুলোর মোটামুটি একটা ভালো আমরা এই বাগান থেকে উত্তোলন করছি এই চারাগুলো। তো এখন যে চারাগুলো আছে এই চারাগুলো খুবই সুন্দর। এই হচ্ছে চারা। আর আমাদের এখানে আছে 3 বিঘার ওপরে এই বাগানটা আছে। একটা বিষয় আপনাদের দেখাই, এই কলাটাতে আসলে একটু লাভ কেমন সেটা যদি আমি একটু আপনাদের বলি, অথবা লস কেমন। লাভ লস দুটাই বলবো। লাভ শুধু বলবো আর লস বলবো না। কলা চাষ করবেন আর লাভবান হবেন এরকম তো হতে পারে না। তো সেক্ষেত্রে প্রথমে লসের কথাটাই বলি, লাভের কথা পরে বলি, কারণ মানুষ কেউ লাভ লসের কথা বলতে চায় না, সবাই লাভ দেখায়, আমি নিজেও লাভ দেখাই, কিন্তু লসও যে হতে পারে এইটা খুব কম পরিমাণ বলি। তো আজকে লস দিয়েই শুরু করি। প্রথম কথা হচ্ছে রঙিন সাগর কলা আপনি যদি চাষ করেন সেক্ষেত্রে আপনার সিজন যদি ঠিক না হয়, অর্থাৎ আপনি যদি রমজান টার্গেট করে চাষ করতে পারেন সেটা হচ্ছে সবচেয়ে বেটার সময়। এছাড়া এখন থেকে কার্তিক মাস পর্যন্ত যদি চারা রোপণ করেন সেক্ষেত্রে আপনার শীতের মধ্যে কলা আসলেও আপনি পরবর্তী নেক্সট যে টার্গেটে একটা কলা করবেন, মানে এটা তো 2 বছরে 3বার ফলন পাওয়া যায়। তো নেক্সট যে কলা করবেন, এই কলাটার একটা ভালো ইয়া হয়, দাম পাওয়া যায়। তো প্রথম কথা হচ্ছে আপনাকে সিজন ঠিক রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে এই বাগানটা আপনার একটু লক্ষ্য করলে দেখবেন আমাদের বাগানে কিন্তু কোনো ধরনের ভাইরাস আক্রান্ত গাছের ছিটা ফোটাও নেই। এই যে আমরা নতুন যে চারাগুলো রাখতেছি, এই চারাগুলো আগামী 6 মাস পরে আমাদের ইনশাল্লাহ এই ধরনের কলা আসবে। তো আমাদের চারাগুলো একটু লক্ষ্য করলে দেখবেন যে পানামা ভাইরাস আক্রান্ত কোনো গাছ আমাদের বাগানে নাই। পানামা ভাইরাস যে বাগানে ঢুকে যায় একবার, সেই বাগানের পরিস্থিতিটা এরকম হয় যে আপনার কলা আসছে আর 5 মাসে কলাও পড়ছে, 6 মাস 7 মাস কলার বয়স, কলা কাটার উপযোগী, এর পূর্ব মুহূর্তে গাছটা ভেঙে মাঝখান থেকে পড়ে গেল। এই হবে সমস্যা। মানে তখন মনে হয় একজন কৃষক আসলে কি পরিমাণ কষ্ট পায় এর এই ধরনের যদি ফসল বিনষ্ট হয় সেটা একমাত্র আল্লাহ জানে। তো সেই ক্ষেত্রে আপনার গাছ যদি ভাইরাসে আক্রমণ হয়, তাহলে আপনি যদি ভাইরাস আক্রান্ত কোনো গাছের চারা রোপণ করেন তাহলে আপনার এই সমস্যা হবে। তো এক্ষেত্রে দেখাশুনে ইয়ে করতে হবে। আর কলার তো এখন সবরি কলাতে তো অহরহ ভাইরাস, দেশের কোনো জায়গাতে হচ্ছে না, 2-4টা হচ্ছে। রঙিন সাগরেও ভাইরাস আছে, কিন্তু যে বাগানে নাই সে বাগান থেকে আমাদের চারা সংগ্রহ করতে হবে। ভাইরাস আক্রান্ত কোনো চারা যদি আপনি রোপণ করেন সেক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা আছে। তারপরে বলি, তারপরে হচ্ছে আপনি গাছ লাগালেন কিন্তু পরিচর্যা ঠিকঠাক করলেন না, সেক্ষেত্রে কলার কাঁধির আকার ছোট হবে। আমাদের জাতের দোষ দিবেন যদি আমাদের থেকে চারা নেন বা যার থেকেই নেন, তখন আপনার লস হবে, অর্থাৎ কলার দাম পাবেন কম। আরও সমস্যা হচ্ছে আপনি যখন সেচ দিবেন, খরার সময় যখন আসে তখন প্রতি 10 দিন থেকে 7 দিনে সেচ দেওয়া লাগে, 7 থেকে 10-15 দিন এর মধ্যে একদিন সেচ দেওয়া লাগে। আপনি যখন সেচ দিবেন তখন যদি ঠিকঠাক সেচ না দিতে পারেন গাছ এড়ে যাবে, গাছের শিকড় বিনষ্ট হবে, এই ধরনের সমস্যা হবে। তো আপনি যদি মানে গাছ ঠিকঠাক সেচ না দিতে পারেন তাহলে আপনি ভালো লাভবান হতে পারবেন না। আবার সারের কথা বলি, সার আপনাকে প্রতিবার রাসায়নিক সারের সাথে কলা চাষের জন্য জৈব একটা খুবই গুরুত্বপূর্ণ ফার্টিলাইজার, যেটা আপনার কলাতে এর ব্যাপকতা বলে শেষ করা যাবে না। তো সেক্ষেত্রে আপনাকে জৈব ব্যবহার করতে হবে। আপনি যদি জৈব রাসায়নিক, শুধু রাসায়নিক ব্যবহার করে কলা চাষ করতে চান সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হবেন। কারণ হচ্ছে রাসায়নিকেতে প্রচুর খরচ, যে খরচ বহন করা একজন কৃষকের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সম্ভব হলেও আপনি কলা খুব কম প্রফিট করতে পারবেন, কলা চাষের উপর আগ্রহ হারিয়ে ফেলবেন, তো সেই ক্ষেত্রে লস হতে পারে। তো জৈব রাসায়নিকের পাশাপাশি আর এই সার ব্যবস্থাপনা কখন কোনটা দিতে হবে এটা যদি না জানেন তাহলে লস হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে বিষয়। তারপরে আরও একটা বিষয় আছে, সবচেয়ে বড় লসের সম্ভাবনা হচ্ছে আপনি যদি কলার বাগান, তো আপনি যদি 1000 2000 পিস কলা চাষ করেন সেক্ষেত্রে আপনি বাজারে নিয়ে গিয়ে বারে বারে বিক্রি করতে পারবেন না।
তো আপনি যখন বারে বারে বিক্রি করতে পারবেন না, তখন আপনাকে বাগান থেকে ব্যাপারী ডেকে নিয়ে আসে আপনাকে বিক্রি করতে হবে। বিক্রি প্রসেসে যদি ব্যাপারীর কোনো ফক্করের পাল্লায় পড়ে যান, সেক্ষেত্রে আপনার লস হবে। বিক্রি প্রসেসটা এরকম, আপনি আমার থেকে কলা নেবেন 50 কাঁদি, ঠিক আছে, নেবেন, ব্যাপারীর সঙ্গে কথা হয় এরকম। আর আমার কাছে টাকা থাকবে 100 কাঁদির, অর্থাৎ আমি যদি আপনি 30,000 টাকার কলা আমার থেকে নিলে আমার থেকে আমাকে 60,000 টাকা দিতে হবে। প্রতিবারই এভাবে টাকা দিবেন। আর এইটা হচ্ছে বিক্রির সিস্টেম। আপনি যদি বিক্রি করেন তাহলে এভাবে বিক্রি করতে হবে। আর যদি আপনি মনে করেন যে আপনি নতুন কলা চাষ করছেন, হঠাৎ করে আপনি কলা বিক্রি করে দিয়েছেন, একজন ব্যাপারী ভালো মানুষ এসে আপনার কলা নিছে, হ্যাঁ, তারপরে হচ্ছে টাকা দিতে সমস্যা করছে। তো এই সমস্যার সমাধানের জন্য হচ্ছে এই যে পন্থা, 150 পিস বেচলে 100 পিসের কলার দাম আপনাকে রেখে দিতে হবে, যেন আপনি পরবর্তী 50 পিস বাজার ডাউন, সে আর কলা নিচ্ছেন না, হারাই গেছে, এই সমস্যাগুলো হলে আপনি সেই সমস্যাগুলো সমাধান করতে পারেন। তো এই কয়েকটা ক্ষেত্রে আপনার লসের সম্ভাবনা আছে। আর লাভটা একটু বলি তাহলে এখন। লাভটা হচ্ছে আপনি যদি কলা চাষ করেন, প্রথম বছরে হয়তো মিডিয়াম একটা দাম পাবেন, তা মানে 9 মাসের এই ধরনের কলার কাঁধে আসলে 400-500 এরকম ইয়া হয়। আপনি যখন প্রথম এই কলাগুলো পাবেন তখন কম একটু মূল্য পাইতে পারে, নন সিজন হইতে পারে, কিন্তু মাঝের বারে আপনার একটা চারা যখন রেখে দিবেন তখন এই চারা একটা সিস্টেম করে রাখলে পারে একটা সিজনাল টাইম ফেলা যায় যে কলাগুলো, সেক্ষেত্রে আপনি কলা চাষ করলে সিজন ঠিক করলে কলা চাষে লাভবান হতে পারবেন। আর একটা প্রসেস দেখাই আপনাদের, স্বাভাবিক একটা প্রসেস যেটা সচরাচর সবাই করে না, কিন্তু এটা জানতে হলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এটা হচ্ছে শুধু ক্লু দিচ্ছি, সেটা হচ্ছে এই যে এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন, একসঙ্গে কিন্তু আমরা দুইটা গাছ রাখছি। দুইটা গাছের কলা অলরেডি হারভেস্ট হয়ে গেছে, অর্থাৎ এই দুইটা গাছ থেকে আমরা 600 600 1200 টাকার কলা বিক্রি করছি। দুইটা কলাই সলিড ছিল, কিন্তু এই দুইটা রঙিন সাগর কলা চাষের ক্ষেত্রে সবাই একটা একটা করে রাখে। একটা একটা রাখ করে যদি রাখতো তাহলে আমি এখানে সর্বোচ্চ আরও বড় কাঁদি হলে পরে 800 টাকা দাম পাইতাম, 1200 তো আর পাইতাম না। তো সেই ক্ষেত্রে কিছু ট্রিক্স টিপস অবলম্বন করতে হবে। কৃষকের সার ওষুধের দাম তো প্রচুর, লেবারের কথার উপর দিয়ে কথা নাই, যে গৃহস্থ সেই যে লেবার অর্থাৎ যে লোকগুলো খাটায়, এরা যে কিভাবে খাটায় সে যে গৃহস্থ সেই একমাত্র বোঝে।
তো এইগুলো ব্যবস্থাপনা তো প্রচুর খরচ। তো সেই ক্ষেত্রে আপনাকে যদি একটু বুদ্ধি করে না কাজ করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না তেমন আকারে। আমি ধরেন এই জায়গা থেকে যদি এই একটা গাছ এই বছরে রেখে দিতাম, আল্লাহ কেমন ফসল দিবে এটা একমাত্র আল্লাহ জানে, তাহলে আমি এটা সর্বোচ্চ 500, 700, 800 টাকায় বিক্রি করতে পারতাম আগামী বছরে। কিন্তু এই জায়গায় দুইটা রাখার কারণে একই জায়গাতে আমরা ইনশাল্লাহ দুইটা যদি 400 400 হয় তাহলে 800, যদি 500 500 হয় 1000 টাকায় বিক্রি করতে পারবো। তাহলে প্রফিট তো আমার ভালো আসতেছে। কিন্তু এই দুইটা রাখার কিন্তু কিছু রুলস রেগুলেশন আছে। হুট করে আমার ভিডিও দেখে কেউ এভাবে দুইটা রাখবেন না, জেনে শুনে রাখবেন। এছাড়া একটা কলা হবে হচ্ছে আপনার একেবারে চিকন, একটা কলা হবে বহুত মোটা। তো এইটা রুলস মেনে অবশ্যই আপনাকে করতে হবে, এইভাবে সরাসরি করলে হবে না। তো এইটা একটা পদ্ধতি। দুইটা গাছ রাখলে আমাদের যেরকম 9 বিঘা মানে 3 বিঘা জায়গার উপরে 900 গাছ আছে, এই গাছগুলোতে 3 বিঘা জায়গাতে 900 গাছ থাকলে আমি 800 কাঁধি কলা সর্বোচ্চ ভালো পাইতাম যদি একটা করে রাখতাম। কিন্তু আমি যদি এখন দুইটা করে রাখার ফলে আপনার মোটামুটি 1000 কাঁধি অলরেডি বিক্রি করে দিয়েছি। আর এইগুলা যেগুলা দেখতেছেন এগুলো সবই কিন্তু আমাদের আনসলিড, অর্থাৎ আপনার 850 কাঁধির মতো কলা কাটা হয়ে গেছে। আর এই সাইজ কলা, এই যে বড় সাইজের যে কলা দেখতেছেন, এই কলা আমাদের আর মাত্র 1 থেকে 150 পিসের মতো হয়তো গোটা বাগান মিলে এই সাইজ কলা হতে পারে। আর বাকি সবগুলো এখন এই ধরনের মাঝারি সাইজ। তো এই হচ্ছে বিষয়। এই বুদ্ধি করলে পারে আপনারা হয়তো লাভবান হতে পারেন। আর তারপরে আরও কিছু কথা আছে, লাভ কেমন সেটা যদি বলি, আপনারা দেশের বিভিন্ন জাতের কলা চাষ করছেন। তো কলা চাষ করতে গিয়ে যারা গৃহস্থ তারা খুব ভালো করে এটা জানবেন যে কলার বাজারে নিয়ে যাওয়ার পর যে কলার কালারটা হলুদ হবে সেই কলার বাজারের দাম একটু বেশি থাকে, চাহিদা একটু বেশি থাকে। বড় কাঁদি হলে সেই চাহিদা একটু বেশি থাকে। যে কলার স্বাদ বেশি, খাইতে ভালো, সেই প্রোডাক্টের কলা না, যে কোনো প্রোডাক্টেরই দাম বেশি থাকে। কৃষি পণ্য হলে যে জিনিসটা একটু ভালো সেটার দাম বেশি থাকবেই। তো এই যে দেখেন, এটা কিন্তু কলাটা যদিও সমস্যাগ্রস্ত, কিন্তু এটা পুরাটা পাকলে আপনার হলুদ কালার হইতো। এই হচ্ছে বিষয়। আর এই তো সর্বোপরি আপনারা যদি লাভবান আর আরও একটা বিষয় যেটা বলি সেটা হচ্ছে সবচেয়ে কম সময়ে সর্বোচ্চ ফলন যদি কোনো কলাই পেতে চান, অর্থাৎ কলা চাষে আগ্রহী হয়ে এই ফলনটা পেতে চাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে রঙিন সাগর কলা চাষ করতে হবে। কারণ হচ্ছে আপনার দেশে এমন কোনো কলার জাত নাই যে কলাতে আপনি 8 থেকে 9 মাসের মধ্যে ঠিকঠাক পরিচর্যার মাধ্যমে কলা আনতে পারেন।
কিন্তু এই রঙিন সাগর কলা আপনি যদি ঠিকঠাক, আসলে কলা শুধু চাষ করলে হবে না, আমাদের থেকে চারা নিলেন ভালো জাত, আর মানে আপনার একেবারে এই বড় বড় কলার কাঁধি হবে, এইটা ভাবা আসলেই মানে হাস্যকর। আপনি ঠিকঠাক পরিচর্যা করবেন, আপনারও ঠিক আল্লাহ চাইলে এরকম হবে। তো এখন পরিচর্যা যদি ঠিকঠাক করেন তাহলে অবশ্যই 9 মাসের মধ্যে এই কলাগুলো আপনি উঠাতে পারবেন, অর্থাৎ কাটা আরম্ভ করতে পারবেন। বাকি 3 মাস কলা কাটা চলবে। আর কলা কাটা অবস্থাতেই এই যে আমাদের কলা, এটা কিন্তু কাটা হচ্ছে, আবার বাগান পরিপূর্ণ এরকম হয়ে যাবে। এরকম অন্য কোনো জাতের কলাতে হয় না, সচরাচর হয় না। আপনি চাপা আছে, সবরি আছে, তারপরে হচ্ছে আপনার জিন বাইশা, এই কলা আছে, এগুলো কোনোটাই এত কম সময়ে এত দ্রুত গ্রোথ নেওয়ার কলা আর কোনোটাই নাই গো বাংলাদেশে। আর স্বাদের দিক দিয়ে যদি আমি বলি, তাহলে আপনি যদি ঠিকঠাক আপনার মুখের স্বাদ আল্লাহ ঠিক রাখে, তাহলে আপনাকে মানতেই হবে সাগর কলার চেয়ে যে একটা সুগন্ধ, মিষ্টতা এবং স্বাদ, এটা যারা একবার খেয়েছেন তারা তো বলতেই পারবেন। এটা দেশে প্রচলিত একটা কলা, বিভিন্ন জায়গায় বিক্রি হয়, যার কারণে আমি এর স্বাদ নিয়ে আর কিছু বলতেছি না। এই হচ্ছে বিষয় আশায়। আপনারা যদি একটু বুদ্ধি করে কলা চাষ করতে পারেন, কলাতে যেমন খরচা আছে জায়গা থাকলে, তেমনি একটা প্রফিটেরও সম্ভাবনা আছে। আপনার কলাতে লসের সম্ভাবনা কম, এই কারণে বলতেছি যে আপনার 3টা বার চান্স পাবেন আপনি। একবার হইল না আরেকবার হবে, আরেকবার হইল না আরেকবার হবে, যদি গাছ ভাইরাসে আক্রান্ত না হয় কিংবা কোনো সমস্যা না হয়। তো সর্বোপরি একটা কথা বলতেই হয়, সেটা হচ্ছে আসলে আল্লাহ তাআলা তো চাইলে পারেই যে কোনো ফসলকে খড়কুটো বানিয়ে দিতে পারে, সেটা একমাত্র তারই হাতে। আমাদের হাতে আসলে কিছুই নাই, আমাদের হাতে শুধুমাত্র দোয়া এবং পরিচর্যা, এই দুইটা ছাড়া আর কিছু নাই। দেওয়া না দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আপনি যদি এই শর্ত মেনে তার উপর ভরসা করে আপনি ফসল করতে পারেন এবং ঠিকঠাক গাছের পরিচর্যা করতে পারেন, তাহলে ইনশাল্লাহ এই যে আমাদের যে চারাগুলো উঠানো হচ্ছে, এই যে গাছের গোড়া থেকে এই চারাগুলো উঠানো হচ্ছে, এই যে এত সুন্দর চারাগুলো যে আমরা পাঠাবো, এই চারাগুলো আপনারা নিয়ে ইনশাল্লাহ এই জাতেরই কলা বাগান করতে পারেন। একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকলে আমাদের সঙ্গে পরামর্শ করে এভাবে চাষ করলে ইনশাল্লাহ আপনাদের লসের সম্ভাবনাটা একটু কম হবে অন্যান্য জাতের। তাই বলে যে একবারে লস হবেই না, এই কথা আমার বলা সম্ভব না, কারণ এটা আমার হাতে না। আপনি কেমন কাজ করবেন তার উপর নির্ভর করবে আপনার ফসল কেমন হবে। প্রত্যেকটা বস্তুই তাই। আল্লাহ তো বলেই দিয়েছেন তোমার কর্মফল তুমি ভোগ করবে। আপনি যেমন গাছের সঙ্গে যেমন ব্যবহার করবেন, ঠিক গাছ আপনাকে তেমন দিবে। তো এখন বিষয় হচ্ছে একটা ছোট্ট একটা বিষয় বোঝাই, সেটা হচ্ছে এই গাছটার প্রজনন হয়েছে। এই গাছ হচ্ছে মা, সাপোজ এই কলা গাছটা মা, এটা সন্তান কেবলমাত্র প্রসবের উপযোগী হয়েছে। তো পূর্ব মুহূর্তে, সন্তান প্রসবের পূর্ব মুহূর্তে আমরা ঠিক একজন মাকে যেভাবে যত্ন করি, খাবার দিই, হরলিক্স দিই, দুধ দিই, এটা যদি আপনি এই কলা গাছকে ঠিক সেইভাবে মানার পরে আপনি এই কলা গাছকে হরলিক্স দুধ অর্থাৎ কলা গাছের যেগুলো খাবার সেগুলো দিতে পারেন, একজন মাকে যদি দিতে পারেন, তাহলে অবশ্যই মা তার সন্তান সুস্থ সুন্দর দান করার চেষ্টা করবে। কিছু সন্তান হয় বিকলাঙ্গ, কিছু সমস্যাগ্রস্ত হয়, সেগুলো সম্পূর্ণই হয়তো আমাদের নিজের ভুলে অথবা তার ভাগ্যে যে সন্তান আসবে সে সন্তানের ভাগ্যে অথবা আল্লাহ প্রদত্ত বিভিন্ন কারণে হয়ে থাকে। কিন্তু আপনি একটা মাকে যখন সুন্দর সুস্থতার জন্য তার পুষ্টিকর উপাদান দেবেন, সে তখন তার সম্ভাবনা 80% থাকে যে মা একটা ভালো খাবার, ভালো সন্তান প্রসব করবে। আর যখন আপনি একটা গাছকে মানে একটা মাকে খারাপ খাবার দিবেন, এটা একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কেউ আর ভালো করার সম্ভাবনা রাখে না। তো এই হচ্ছে বিষয়, অনেক কথা বলে ফেললাম। তো কলা গাছকে যখন কলা আসতে শুরু করবে 5 মাস থেকে ভাবতে হবে মা তার সন্তানকে প্রসব করবে। তো প্রসব বেদনার পূর্বে, প্রসব আসার আগে, অর্থাৎ মায়ের গর্ভধারণের পূর্বে যে ধরনের পরিচর্যা করা লাগে, কলা গাছকেও ঠিক ওই ধরনের পরিচর্যা করলে তবেই একটা ভালো সন্তান পাবেন, অর্থাৎ কলা পাবেন। তো এই হচ্ছে আমাদের বিষয়, আর অন্য কোনো ভাষায় আমার বোঝানোর নাই। আপনারা চাইলে কৃষির সঙ্গে জড়িত হতে চাইলে এবং কলা চাষে আগ্রহী হয়ে থাকলে এই রঙিন সাগর কলা যদি আপনি চাষ করতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে বিস্তারিত এবং দেওয়া আছে ইনশাল্লাহ।